গত বছর পর্যন্ত জ্যামের সাথে আমার মেয়ের কোনো পরিচয় ছিল না। এইবার দেখলাম জ্যামটাও ভীষণ পছন্দ করছে, তাই কাঁচা আমের জেলি আমি বানিয়ে নিলাম, তবে একেবারেই চিনি ছাড়া। কীরকম হয়েছে একবার না হয় তার মুখেই শুনুন।
আচ্ছা, এটা দেখাচ্ছি, চেয়ারটা দেখাচ্ছি।
হ্যাঁ দাঁড়া, কেমন মা? ওই চামচ একটু নিয়ে নে। হ্যাঁ নে।
শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তার যথেষ্ট পছন্দের হয়েছে জিনিসটি বা জ্যামটি। আচ্ছা, হঠাৎ করে বললাম না এটা একেবারেই চিনি ছাড়া, চিনি ছাড়া জ্যাম আজকে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এমনিতেই তো জিলেটিন বলুন, আগার আগার বলুন, এইসব তো কিছু ব্যবহার করবই না, একটুও চিনিও ব্যবহার করব না। বুঝতে পারছেন তো কতটা স্বাস্থ্যসম্মত হবে? অনেকে হয়তো বলতে পারেন তুমি যে ফুড কালার ব্যবহার করেছো, অ্যাকচুয়ালি মেয়েটা গ্রিন জ্যাম গ্রিন জ্যাম করছিল তো তাই। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে কি করছি সেটাই শুরু করি। এর জন্য কড়াইতে আমি অল্প করে জল দেব, খুব বেশি পরিমাণে জল দেব না। কতটা জল দেব আমি তা বলছি। এখানে আমি পাঁচখানার মতো একেবারে মিডিয়াম সাইজের আম নিয়েছি, খুব ছোট না আর একেবারে বড়ও না, মাঝারি সাইজের আম পাঁচখানা নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখলাম একটা একটু পেকেই গেছে, যা অত্যাধিক গরম পড়েছে তো সেটা আর কাটলাম না, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে। হ্যাঁ, কতটা জল দেবো বলি, জল মোটামুটি আমটা লেভেল পর্যন্ত থাকলেই হবে, আমের লেভেলের থেকে বেশি কিন্তু দেবেন না। মিনিট তিন চারেক পরেই, আর ফ্লেমটাকে এখন আমি বাড়িয়েই রেখেছি, মিনিট তিন চারেক পরেই দেখবো আমটা একটু গলে গেছে। তবে যাতে আরও বেশি তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিলাম একটুখানি নুন, তবে এটা সামান্যই নুন, একেবারেই বেশি নুন দিইনি। দিয়ে এবার এটাকে একটু গলে যেতে দেব বা একটু গালিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পরে আমটা কিন্তু একেবারেই গলে গেছে। এবার খুন্তি দিয়ে স্ম্যাশ করে যতটা পারবো গালিয়ে নেব। যেহেতু কাঁচা আমে এখন বাজার ঠাসা, বিশ্বাস করুন আমাদের ফ্রিজও কাঁচা আমে ঠাসা, ঠাসা না হলেও বেশ কিছু আম রয়েছে। তাই ভাবলাম এটা যেহেতু গ্রিন জ্যাম গ্রিন জ্যাম করছে, একেবারেই স্বাস্থ্যসম্মতভাবে এমন একটা জ্যাম বানাই যেটা ওর হেলথের জন্য তো ভালো হবেই, আর আপনাদের সাথে শেয়ার করলে আপনারা যদি দেখে বানান আপনারাও উপকৃত হবেন। আচ্ছা, আমটা গলে যাওয়ার পর হাতা দিয়ে বা খুন্তি দিয়ে কিছুটা স্ম্যাশ করে নিয়ে এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন এই আটিটা পুরো আলাদা হয়ে গেছে। এখন ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না। যাই হোক, ছান্তা দিয়ে এবার ভালো করে ছেঁকে নেব। স্প্যাচুলা বলুন, এই স্প্যাচুলা দিয়ে করছিলাম বটে, কিন্তু পরে দেখলাম এই স্প্যাচুলা মানে এই নরম জিনিসটা দিয়ে আর সেভাবে হচ্ছে না, সেই জন্য আমি একটা হাতা দিয়ে আমি এটা করে নেবো। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই করবেন।
এই জ্যাম তো বানিয়ে দেখাবোই, সঙ্গে সঙ্গে একটা টিপসও শেয়ার করব। এটা অনেকেরই জানা, আবার অনেকে নাও জানতে পারেন যে কিভাবে এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় বা রেখে দেওয়া যায়। দেখুন, আমার সমস্ত আমের পাল্প কিন্তু বার করে নেওয়া হয়ে গেছে। আমি আবারও বলছি, এখানে চারটের মতো আম রয়েছে। এবারে বলছিলাম না যে চিনি ছাড়া করব, চিনি ছাড়া আমি মিছরি দিয়ে এই আমের জেলিটা করব। এক্ষেত্রে আমি তিনশো গ্রামের মতো মিছরি নিয়েছি, আর আম নিয়েছিলাম ধরুন চারশো গ্রামের মতো হবে। দেখুন, আমটার মিষ্টত্বের উপর কিন্তু চিনির মিষ্টির পরিমাণটা নির্ভর করে, মানে এখানে আমি মিছরি ব্যবহার করেছি, মিছরির পরিমাণটা নির্ভর করে। আপনাদের বেশি কম কিন্তু লাগতেই পারে। আমি বলবো আপনারা স্টকে একটু বেশি করে রেখে দেবেন, যখন টেস্ট করে দেখবেন যে মিষ্টি হয়নি তখন না হয় আর একটু বেশি করে মিষ্টি দিয়ে দিতে পারেন। মিছরিগুলো দেখলেন একটু নোড়া দিয়ে ভেঙে আমি কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম মিছরিটা, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। সত্যি কথা বলতে কি, যতক্ষণে না আপনি দোকানে গিয়ে জ্যাম কিনবেন ততক্ষণে দেখবেন বাড়িতে জ্যাম রেডি হয়ে যায়। হয়তো সেট হবে না, বাট জ্যামটা রেডি হয়ে যাবে। যাই হোক, আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, এই ভিনিগারের ফলেই কিন্তু আপনাদের জ্যামটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। দিয়ে দিলাম আমি একটু আনহেলদি জিনিস, ফুড কালার। যদিও এটা দামি ফুড কালার, তবুও আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। ওই বাচ্চা মানুষ তো, সে গ্রিন জ্যাম গ্রিন জ্যাম করছিল, তাই আমি ভাবলাম কাঁচা আমের জ্যাম যখন, তাহলে একটু ফুড কালার মিশিয়ে দিই। এটা কিন্তু একেবারেই অপশনাল। যাই হোক, খুব ভালো করে এবার মিশিয়ে নেব, বা বলতে পারেন এই আমের পাল্পটাকে খুব ভালো করে একটু গাঢ় করে নেব। মিষ্টিটা কিন্তু আমি আবারও বলছি আপনার টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন আমার জ্যাম কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরকম তরল অবস্থাতেই নামিয়ে নিতে হবে এবং এই তরল অবস্থাতেই কিন্তু জারে ঢেলে নিতে হবে। আমি কোনোভাবেই একটা কাচের জার জোগাড় করতে পারিনি, তাই এরকম বাটি বা এরকম বাটিতেই আমি নামিয়ে নেব। আজকের এই জ্যাম তৈরির প্রসেসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। দাঁড়ান, এইভাবে আমি প্রত্যেকটা বাটিতে ঢেলে নেব এবং এটাকে কম করে হলেও দুই ঘন্টার জন্য সেট হতে রেখে দেবো। বাইরে রাখলেও যথেষ্ট, ফ্রিজে রাখতে হবে এরম কোনো কথা নেই। দেখুন এটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এই জ্যাম না হলেও আপনারা ছয় মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন, তবে অবশ্যই কোনো কাচের জারে।
তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।